আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পটেটো মাঞ্চুরিয়ান রেসিপি, কিভাবে রেস্টুরেন্ট স্টাইলের মাঞ্চুরিয়ান আপনারা বাসায় তৈরি করতে পারেন। প্রথমেই আমরা নিয়ে নিব দুটি আলু চামড়া ছিলে। এরপর একে আমরা ছুরির সাহায্যে ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিব। খেয়াল রাখবেন যাতে একটু লম্বা লম্বা শেপ হয়, আমরা ছোট ছোট কুচি কুচি করে কাটবো না, একটু মিডিয়াম সাইজের লম্বা করে কাটবো। হয়ে গেলে আমরা এগুলোকে নিয়ে গরম পানিতে ছেড়ে দিব। সবগুলো ছেড়ে দিয়ে আমরা এর উপরে দিয়ে দিব সামান্য লবণ। পাঁচ মিনিটের মতো সেদ্ধ করলেই হয়ে যাবে। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। এরপর আমি আলুগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন আমি একটি পাত্রে নিয়ে নিব ময়দা, তার সাথে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, এরপর সামান্য লবণ, আদা, রসুন, চিলি ফ্লেক্স, সামান্য পানি। এরপর এগুলোকে আমি আস্তে আস্তে মিক্স করতে থাকব। মিক্স করার সময় অবশ্যই একটি পাতলা মিশ্রণ হতে হবে। এই মিশ্রণে আমরা দিয়ে দিব আমাদের সেদ্ধ করা আলুগুলোকে। ভালোভাবে এই মিশ্রণের সাথে আলুকে আমরা মিক্স করে নিব। খেয়াল রাখবেন যাতে কোনো আলু বাদ পড়ে না যায়, সবগুলো এই মিশ্রণের সাথে ভালোভাবে মিশে যায়। হয়ে গেলে আমরা মিডিয়াম গরম তেলের ভিতরে এই আলুগুলোকে ছেড়ে দিব অ্যান্ড ভাজবো। বাচ্চাদেরকেও এই মাঞ্চুরিয়ান আপনারা তৈরি করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা ঝাল অবশ্যই খুব কম দিবেন, বাচ্চারা বেশি ঝাল খেতে পারবে না। আমাদের আলু কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলোকে আবার উল্টে দিব। আমি ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। হয়ে গেলে আমরা এই আলুগুলোকে তুলে ফেলবো। আলুগুলোকে তুলে আমি একটু পাশে রেখে দিব। আমি এখন পরবর্তী কাজ শুরু করব। তার জন্য আমাদের যে কাজ করতে হবে, একটি ফ্রাই প্যানে নিয়ে নিতে হবে কিছু বাটার। বাটারটাকে আমি গরম করে গলিয়ে নিলাম। এরপর এর ভিতরে আমি দিয়ে দিব কুচি করে কাটা রসুন। রসুনটাকে কিছুক্ষণ আমি রান্না করে নিব। রান্না হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ, কুচি করে কাটা কাঁচামরিচ, তার সাথে দিয়ে দিব ক্যাপসিকাম। এরপর আমি আরও দুই মিনিটের মতো একে রান্না করে নিব। দু মিনিট রান্না করা হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার একটি মিশ্রণ। কর্নফ্লাওয়ার আর পানির সাথে মিক্স করে আমি এখানে ঢেলে দিচ্ছি। এরপর আমরা এই সবগুলোকে আবারও কিছুক্ষণ রান্না করব যতক্ষণ পর্যন্ত বলক চলে না আসছে। এরপর এর ভিতরে দিয়ে দেব সয়া সস, তারপর দিয়ে দিব চিলি সস, এরপর দিয়ে দিব টমেটো সস, তারপর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ।
এরপর দিয়ে দিব গোলমরিচ। এখন আমি এই সবগুলোকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। যতক্ষণ পর্যন্ত একটি ঘন মিশ্রণ তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একে রান্না করব। এখন আমি দিয়ে দিব আমাদের ভাজা আলুগুলো। তারপর একে ভালোভাবে আমরা এই মিশ্রণের সাথে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি এর উপরে দিয়ে দিব ধনিয়া পাতা। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আমাদের এই মাঞ্চুরিয়ানগুলোকে তুলে নিয়ে আসবো, কারণ আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই আমরা ঘরে রেস্টুরেন্ট স্টাইলের পটেটো মাঞ্চুরিয়ান তৈরি করে ফেললাম। আমি এখন এগুলোকে একটি পাত্রে নিয়ে নিব। দেখতেই খুবই গ্রেভি অ্যান্ড এটি খেতে খুবই টেস্টি হয়েছে। সাজানোর জন্য আমি এর উপরে দিয়ে দিব ধনিয়া পাতা, তারপর দিয়ে দিব সাদা তিল। আপনারা চাইলে এটিকে সাজিয়ে বা না সাজিয়েও খেতে পারেন, এতে টেস্টের কোনো পরিবর্তন হবে না। এরকম মজার মজার রেসিপি পেতে Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন আর মজার খাবার ঘরে তৈরি করে খাবেন।